আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখেন, হচ্ছে অফিস সহায়ক, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে চারশো সাতানব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিছু শর্তাবলী উল্লেখ করা হয়েছে, যেমন উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে অবশ্যই বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তা আঠারো আট দু হাজার পঁচিশ তারিখের, এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত আবেদন চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিক্যান্টস কপি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান অনুযায়ী পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা যাবে না। এটা হচ্ছে আবেদনের পুরনো সংক্রান্ত শর্তাবলী, এখানে কিভাবে আপনি আবেদন করবেন সেটা উল্লেখ করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।